আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার মধ্যে শায়িত অবস্থায়, আমি হাদিস বলতেছি গল্প না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতিমে কাবার মধ্যে শায়িত অবস্থায় ঘুমিয়ে ঘুমাইতেছেন। এক পাশে নবীজির চাচা আমির হামজা, আরেক পাশে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী মাঝখানে, আমার নবী কোথায়? মাঝখানে। তো নবীজির সিনা সাক হবে, বক্ষ বিতরণ হবে। আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠাইলেন, একজন হচ্ছে হযরতে জিবরাইল, আরেকজন হচ্ছে হযরতে মিকাইল। একজনকে হযরতে জিবরাইল, আরেকজন হযরতে মিকাইল। এই দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা রসুলের কাছে পাঠাইলেন সিনাসাক করার জন্য। আমার রসুল হাতিমে কাবার মধ্যে শায়িত অবস্থায়। এখন ফেরেশতারা কিভাবে প্রবেশ করবে দেখেন হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, ফুরজা আন সাকফি বাইতি ওয়া আনা বি মক্কা। নবী বলেন, আমি যখন মক্কায়, আমি যখন কোথায়? মক্কায়, তখন আমার ঘরের ছাদ উন্মুক্ত করা হলো। নবী বলেন, আমি যখন মক্কায় তখন আমার ঘরের ছাদ উন্মুক্ত মানে খোলা হলো, খোলা, বুঝছেন? হ্যাঁ, ওই জিব্রাইল ফেরেশতা আর মিকাইল ফেরেশতা আসার জন্য। আমি যখন মক্কায় হাতিমে কাবার মধ্যে, তখন আমার ঘরের ছাদ যেখানে আমি ঘুমাইছিলাম ওই ছাদটা খোলা হলো, উন্মুক্ত করা হলো। উন্মুক্ত করার পর জিব্রাইল এবং মিকাইল ফেরেশতা নাজিল হলো। জিব্রাইল এবং মিকাইল ফেরেশতা কি অবতীর্ণ হলো। অবতীর্ণ হওয়ার পর মিকাইল ফেরেশতা দেখলে এখানে তিনজন মানুষ। কয়জন? একজন হচ্ছে নবীর চাচা আমির হামজা, আরেকজন হচ্ছে আমার দয়াল নবী, আরেকজন হচ্ছে মাওলা আলী। এখন মিকাইল ফেরেশতা জিজ্ঞেস করলে, ভাই জিব্রাইল, আল্লাহ তাআলা তো একজনকে দাওয়াত করেছেন, এখানে দেখতেছি তিনজন, কাকে আল্লাহ তাআলা দাওয়াত করতেছেন? জিব্রাইল ফেরেশতা বলে, ভাই মিকাইল, দুইজন ব্যক্তির মাঝে যেই ব্যক্তি শুয়ে আছে, যেই ব্যক্তির চেহারা মোবারক থেকে নূর জ্বলজ্বল করতেছে, উনি হচ্ছে উম্মতের কান্ডারে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনাকেই আল্লাহ তাআলা নিজ বাড়িতে দাওয়াত করেছেন, ওনাকে আল্লাহ তাআলা নিজ বাড়িতে দাওয়াত করেছেন। তো জিব্রাইল ফেরেশতা গিয়ে বসলেন আমার নবীর মাথা মোবারকের পাশে, মিকাইল ফেরেশতা গিয়ে বসলেন আমার নবীর পা মোবারকের পাশে। বসে আমার নবীকে ঘুম থেকে জাগ্রত করলেন, যেটা হাদিসের মধ্যে এসেছে। ফানাজালা জিবরিল ফাফারাজা সদরি, জিব্রাইল আগমন করলেন, আগমন করলে আমার বক্ষ বিতরণ করলেন। কিভাবে? নবী বলেন, জিব্রাইল এবং মিকাইল ফেরেশতা আমাকে ঘুম থেকে উঠালেন এবং আমাকে নিয়ে গেলেন জমজম কূপের কাছে। কোথায়?
জমজম কূপের কাছে। ওখানে নিয়ে আমার গলা থেকে নাভি পর্যন্ত বিদীর্ণ করলেন। বিদীর্ণ করে আমার ভিতর থেকে কলব বাহির করলেন। কলব বাহির করে জান্নাত থেকে একটা পেয়ালায় করে আনা একটা পেয়ালা, ওটার মধ্যে জমজম কূপের পানি রেখে আমার কলবটাকে দৌত করলেন। কি করলেন? দৌত করলেন। দৌত করে আমার কলবে ঈমান এবং হেকমত দ্বারা আমার কলবকে ভরপুর করে দিলেন এবং আমার কলব আবার ওই জায়গায় রেখে দিলেন, ফিটফাট করে দিলেন। আমি নবী ব্যথা তো দূরের কথা, কোনো কষ্ট অনুভব করি। সুবহানাল্লাহ। কোন রক্ত বাইর হয়েছে? আর না। রক্ত বাইর হয়েছে না। আর যারা বলে আমার নবী আমাদের মতো মানুষ, রক্তে মাংস করা আমাদের মতো সাধারণ মানুষ, তাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, নবী যদি তোমার মতো রক্তে মাংস করা সাধারণ মানুষ হয়, তাহলে মেরাজের রাত্রিতে নবীজির যখন সিনা চাক করা হয়েছে, হলক থেকে নাভি পর্যন্ত বিদীর্ণ করা হয়েছে, আমার নবীর জেসেম মোবারক থেকে এক ফোঁটা রক্ত বাহির হয় নাই, তাহলে আমার নবী তোমার মতো হয় কিভাবে? তোমার যদি গলা হালকা একটু কাটে রক্ত আসবে না? আসবে নি? কিন্তু আমার নবীর হলক থেকে নাভি পর্যন্ত বিদীর্ণ করেছেন, এক ফোঁটাও রক্তও নাই, এক ফোঁটা রক্তও নাই। আমাদের হাত একটু কাটা গেলে ব্যথা আছে না নাই? কিন্তু নবীজির হলক থেকে নাভি পর্যন্ত বিদীর্ণ করলেন, একটু ব্যথাও নাই। সুবহানাল্লাহ। তাহলে আমার দয়াল নবীর বক্ষ বিদারণ করার পর আমার দয়াল নবী একটু ব্যথাও অনুভব করলেন না। তো এটা হচ্ছে সিনাসাক। এটা কি? সিনাসাক। তো এই বক্ষ বিদারণ, যেটাকে ইংরেজিতে বলা হয় ওপেন হার্ট সার্জারি, তো এই বক্ষ বিদারণ করার পর আমার দয়াল নবীকে প্রথম আসমানে নিয়ে যাওয়া হলো। আচ্ছা, ওটা হচ্ছে মেরাজের আলোচনা, ওটা বলছি না। তো আল্লাহ তো বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হে রাসূল আমি কি আপনার বক্ষ মোবারক প্রশস্ত করি নাই? এখন আয়াতের সাথে ঘটনার সাথে হাদিসের সাথে মিল কিসের? ওই বক্ষ মোবারক প্রশস্ত করার তাফসির মুফাসসিরগণ তাফসির করে তাফসির করেছেন নবীজির বক্ষ মোবারককে বিদীর্ণ করা, নবীজির সিনা সাক করা, নবীজির কি করা? সিনা সাক করা। তো আল্লাহ তো বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হে রাসূল আমি কি আপনার বক্ষ মোবারককে প্রশস্ত করে দেয় নাই? তার মানে অর্থ কি দাঁড়ায়? হে রাসূল, মেরাজে আমি আমার সাথে দেখা করার জন্যে আপনার কলবের ভিতরে ঈমান এবং হেকমত পরিপূর্ণ করার জন্য আমি কি আপনার বক্ষ মোবারককে প্রশস্ত করে দেই নাই? সুবহানাল্লাহ বলে।